আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বাইজিদ হুসাইন, ধারাবাহিক তাফসিরের আজ দ্বিতীয় পর্ব সূরাতুল বাকারা থেকে আজ আলোচনা হবে ইনশাআল্লাহ। আলোচনার আগে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ, এবং লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা শুনব সূরাতুল বাকারার প্রথম কয়েকটি আয়াত। এই সূরাটি মাদানী, সূরাতুল বাকারাটি মাদানী অবতীর্ণ হয়েছে। এই সূরার দুইশো ছিয়াশিটি আয়াত আছে, চল্লিশটি রুকু আছে। আমরা এই সূরার থেকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা শুনব, বোঝার চেষ্টা করব এবং আমলের নিয়তে নিয়তে আমরা কথাগুলো শুনব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম। আলিফ লাম মিম এগুলো হরফে মুকাত্তাআ বলা হয় তাফসিরের ভাষায়। এগুলোর এই শব্দগুলোর অর্থ আল্লাহই ভালো জানেন, আল্লাহ ছাড়া কেউ এই শব্দগুলোর ব্যাখ্যা জানেন না সেইভাবে, আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা এই আয়াতের উপর বিশ্বাস রাখব, এই আয়াতের উপর ঈমান রাখব, এটাই আমাদের কর্তব্য হবে। এবং দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জালিকা, এটা সেই, জালিকাল কিতাবু, কিতাব, এটা সেই কিতাব, এইটা সেই কিতাব, লা রাইবা, নেই কোনো সন্দেহ, এই কিতাবে কোনো সন্দেহ নেই, এটা সেই কিতাব, আল্লাহ তাআলার কিতাব। মানুষের কিতাবে ভুল থাকে, অনেক ত্রুটি থাকে, বিভিন্ন রকম সন্দেহ থাকে, কিন্তু আল্লাহর কিতাবে কোনো সন্দেহ আপনি পাবেন না। আল্লাহর বিধান, এই কোরআনে যত আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, যত বিধান দিয়েছেন, কোনো বিধানে আপনি সন্দেহ খুঁজে পাবেন না, সন্দেহ করতে পারবেন না। যদি আপনি সন্দেহ করেন তাহলে আপনি ইমানদার থেকে বেঈমান হয়ে যাবেন। কোনো বিষয় সন্দেহ করার এই কিতাবের মধ্যে কোনো বিষয় সন্দেহ নেই। এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। আপনার যদি সন্দেহ থাকে তাহলে ঈমান আনেন, আল্লাহর উপর বিশ্বাস করেন, সন্দেহ দূর করেন। আপনি কিতাব লিখেছেন, আপনি বই লিখেছেন, আপনার কিতাবে আপনার বইয়ে ভুল হতে পারে, কিন্তু আমার আল্লাহ তাআলা এই কিতাবের শুরুতেই বলেছে এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সংশয় নেই, এটা সেই কিতাব।
হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ। হুদাল মানে হিদায়াত, লিল মুত্তাকিন মানে মুত্তাকিদের জন্য। যারা মুত্তাকি হবে, পরহেজগার হবে, এটা তাদের জন্য হিদায়াতের কিতাব। যারা মমিন বান্দা হবে, এটা তাদের জন্য হিদায়াতের কিতাব। তাহলে এই আয়াত থেকে কি বুঝলাম? জালিকাল কিতাবু লা রাইবা ফি, জালিকাল কিতাব, এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই এবং হিদায়াত মুত্তাকিদের জন্য। সুবহানাল্লাহ। আপনি যদি এই কোরআনটা পড়েন, গবেষণা করেন, কোরআন অনুযায়ী জীবন চালাতে চান, তাহলে আপনি হিদায়াত পাবেনই, অবশ্যই পাবেন। কত মানুষ ভুল ধরতে এসেছে এই কোরআনকে, কত মানুষ ভুল খুঁজতে এসেছে, মুসলমানদেরকে লজ্জা দেওয়ার জন্য ভুল ধরতে এসেছে, মুসলিমদেরকে, ইমানদারদেরকে ছোট করার জন্য ভুল ধরতে এসেছে। এই কিতাবে ভুল ধরতে এসে, ছোট করতে এসে নিজেরাই ছোট হয়েছে, নিজেরাই নিজেদের ভুল সংশোধন করেছে এবং কিতাবের উপর ঈমান আনেছে। সুবহানাল্লাহ। তাহলে এটা সেই কিতাব, এটা মুত্তাকিদের জন্য হিদায়াত। আমরা আজকে মুত্তাকি দাবি করি কিন্তু হিদায়াত পাই না কিসের জন্য? আমরা মুত্তাকি ইমানদার দাবি করি কিন্তু হিদায়াত আমাদের আসে না কিসের জন্য? এই কোরআনটা আমরা পড়ি না, এই কোরআনটা অনুযায়ী আমল করি না। যদি আমল করতাম এই কোরআন অনুযায়ী, এই কিতাব অনুযায়ী যদি প্রত্যেকটা বিষয় যদি পড়াশোনা করতাম, গবেষণা করতাম, আমল করতাম, তাহলে আমরা আজ গুমরাহের মতো গুমরাহির মধ্যে পড়তাম না। তাহলে এটা কিন্তু হিদায়াত, হিদায়াতের কিতাব, মুত্তাকিদের জন্য হিদায়াত। দেখেন কাফেররা পর্যন্ত কিন্তু শুনেছে এই কিতাব, কিন্তু সবাই পড়েছে, কাফেররা পড়েছে, বেদাইনরা পড়েছে, মমিনরাও পড়েছে। যারা মমিন তাদের ঈমান বেড়ে যাবে এই কিতাব পড়ার কারণে, তাদের ঈমান বেড়ে যাবে, তাদের তারা আরও মুত্তাকি হবে। আল্লাহ কোরআনের ভিতর বলেছে যে যারা এই কিতাব পাঠ করবে তাদের ঈমান কেঁপে উঠবে।